ও ভাই, কি শুনছি আমি! তো ফাইনালি আমার খুব একটা এক্সাইটেড লাগছে, খুব ভালো লাগছে আমি যে যে জিনিসগুলো শুনছি এবং দেখছি। তো সেটা আমি তোমাদেরকে বলছি। হে গাইস, আমি দেব ফিল্ম বিপ্লব, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদান। খাদানের কিছু মানে কিছু মানে খুব সুন্দর সুন্দর একটা জিনিস ঘটছে, সেরকম একটা ব্যাপার। তো আমি শুনছি অ্যাকশন দৃশ্য অলরেডি শ্যুট চলছে। দেবদা গোটা দিনমান বসে থাকছে, মানে শুধু অ্যাকশন, মানে অ্যাকশন করার জন্য, মানে সেরকম শ্যুট এক মানে অ্যাকশনই গোটা দিন মানটাই অ্যাকশন, মানে ভরপুর অ্যাকশন মানে হচ্ছে, সেরকম শ্যুট একটা চলছে। তো দিনে মানে খরচ পড়ছে কমসে কম বাষট্টি লাখের মতন, সেরকম একটা অনুমান করা হচ্ছে। তো ফ্যানমেড পোস্টার অনেক রকমের দেখছি এবং সেই আপডেটটা পেলাম আমি কিছু সোর্স থেকে, কিছু জায়গা থেকে, এবং কিছু কিছু ছেলেরা এটা নিয়ে ইউটিউবে ভিডিও করেছে। তো আমি তো এগুলো শুনে খুব এক্সাইটেড। তো এরকম যদি হয় যে যে মানে দেবদা খালি শ্যুট করছে গোটা দিন, মানে খালি অ্যাকশন দৃশ্য, খালি অ্যাকশনগুলো শ্যুট হচ্ছে, তো ফাইনালি আমার কী লেভেলের অ্যাকশনটা তাহলে হচ্ছে আমার সে সে আমি ধারণাই করতে পারছি না। তো আমি তো খুব ভীষণ ভীষণ এক্সাইটেড আছি। আর যেরকম শুনছি এবং যেরকম এই খাদান সিনেমাটা নিয়ে যেরকম হাইপ, তো অসাধারণ অসাধারণ ভাই, বলার মতো না। তো ফাইনালি তোমরা কীরকম এক্সাইটেড হয়ে আছো এবং আমাকে জানাও কমেন্ট করে এবং শেয়ার করে জানাও। এবং আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর আমি প্রথম রিয়েকশন দিচ্ছি এবং আমি পাক্কা দেব ফ্যান বিপ্লব, আমি গ্যারেন্টি, আমি বাংলা সিনেমার ফ্যান, আমি সবারই ফ্যান। তো ভালো থাকবো সবাই। আমি যে জিনিসটার কথা বলছি সেটা হচ্ছে আমার কীরকম লাগলো সেটাই ওপেনিং তোমাদেরকে জানাচ্ছি।